বিদায়ের বাঁকে আলোর ভেলা। বিদায়ের রথে আজ সূর্য ওঠে আলো ছড়িয়ে, ফুলের গন্ধে ভেসে আসে স্মৃতিরা সব জড়িয়ে। ক্লাসের খাতা, বেঞ্চের দাগ, মাঠের হাসিগুলো মনে পড়ে বারবার, মনে পড়ে ভুলে যাওয়া কথাগুলো। শিক্ষকের চোখে আজ অশ্রুর রেখা টলমল, অভিভাবকের হাতে আশীর্বাদ, হৃদয়ে অনুরাগ বল। যাও বটের ছায়া ছেড়ে নতুন সাগরে যাও, অজানার ঢেউ ভাঙো, স্বপ্নের নিশান উড়াও। পড়া শেষ হলো, কিন্তু তো শেষ হয়নি শেখার পালা। জীবনের পাঠশালায় প্রতিদিন নতুন এক ডালা। ভুল করো, শেখো তারে, আবার দাঁড়াও ঠেলে। পাথর পেরিয়ে যাবে, শুধু রাখো পথ চোখে মেলে। বন্ধুরা আজকে ছড়িয়ে যাবে দূর দিগন্তে, কেউ বিজ্ঞানের খাতায়, কেউ কবিতার স্বপ্নান্তে। তবু এই প্রাঙ্গণ, এই ঘণ্টার ধ্বনি মনে পড়বে, মিশে যাবে হৃদয়ে যেমন নদী সাগরে পড়বে। মুক্তি পেয়েছ, এখন উড়ো, বলল আকাশ পাতাল। স্বপ্নের ডানায় ভর দিয়ে করো বিশ্বজয় অকাতর। বিদায় নয়, এই তো শুরু, নতুন এক কাব্য লেখা। জীবনের খাতায় রাঙাও সোনালি রোদ্দুরে মেখা। শুভযাত্রা হোক আলোর, সাফল্য ঝরুক সবার পথে অহর্নিশি। কবিতাটি এম এ মান্নানের সৃষ্টি।